ভিতরে এটাও একটা কারণ যে মানুষকে আল্লাহ বুঝান, বাধ্য করেন না। আল্লাহ প্রমাণ দিছে, তোমাদেরকে বাধ্য করতে পারতাম। এই জন্য এক জায়গায় আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন, উনজুর ইলা সামাই ওয়াল ইরতিফাইহা, মাঝে মাঝে আকাশটাকে দেখো আর উচ্চতাটা দেখো, উচ্চতা। তারাউনাহু বিগাইরি আমাদ, কোথাও খুঁটি খুঁজে পাবে না। আমি যদি এটাকে খুঁটিবিহীন বাধ্য করতে পারি, আবার একটাও না কিন্তু, সাবা সামাওয়াতিন তিবাকা, একের উপরে একটা এরকম সাতটা, এটাকে যদি বাধ্য করতে পারি তাহলে তোমাকে বাধ্য করা কোনো ব্যাপার ছিল না। কি বলে, কোনো ব্যাপার ছিল? কোনো ব্যাপার ছিল না। আল্লাহ বলে বিশাল আকাশ দিয়া যদি তোর ব্রেনের পর্দা না খোলে, তাহলে আল্লাহ আরেকটা দেখাইতেছেন, উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখ আর কিরণ দেখ। এটাকে যদি বাধ্য করতে পারি তাহলে তোকে বাধ্য করা কোনো ব্যাপার না। তারপরে বলেন, এটাও যদি তোর মাথার খুপড়ির ভিতরে না ঢোকে, বিবেকের পর্দা না খোলে, তো উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখ আর তরঙ্গমালা দেখ। যমুনা তো বানতে বানতে উত্তরবঙ্গকে 12টা বাজায় দিল, ঠিক না? বঙ্গোপসাগর ভাঙে না কেন? যুক্তি দিয়া বুঝান। যমুনায় তো বানতে বানতে উত্তরবঙ্গের 12টা বাজায় দিল, ঠিক না? আরে মনে হয় বোঝেন না, ঠিক না? মেঘনা বানতে বানতে তো 12টা বাজায় দিল, পদ্মা বানতে বানতে তো কত থানা বিলীন করে দিল, বঙ্গোপসাগর ভাঙে না কেন? আল্লাহ বলে উনজুর ইলাল জিবালি ওয়া আমওয়াজিহা, নদীর থেকে তো সমুদ্রের তরঙ্গ আরো বড় বড়। ওটাকে আমি বাধ্য করছি, যে জন্য ওটা নড়ে চড়ে না, ঢেউ যত বড়ই আসুক। আল্লাহ বলে এটা দিয়েও যদি বুঝে না আসে তো উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখ আর দৃঢ়তা দেখ। এটাও যদি তোর বুঝে না আসে তাহলে উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখ আর প্রশস্ততা দেখ। পানির উপরে বিছানো, নাইলে পাইপ ঢাললে পানি আসে কোত্থেকে? আল্লাহ বলে বুসিতাতিল আরদু আলা ইল জামাত, আমরা পানির উপরে বিছায়া দিছি এটাকে। আমাদের জমিনটা পানির উপরে বিছানো, নাইলে পাইপ গাড়লে পানি আসে কোত্থেকে? আল্লাহ বলে আমি তোমাদেরকে বাধ্য করি নাই, বুঝাইতে চেষ্টা করতেছি। বাধ্য করলে তো 1-2-র ব্যাপার, আরে 1-2 তো বড়। আল্লাহ বলে তোমাদেরকে বাধ্য করি নাই, বাধ্য করলে তোমাদের শ্রেষ্ঠত্ব অক্ষুণ্ণ হবে, শ্রেষ্ঠত্ব ক্ষুণ্ণ হবে। তুমি সৃষ্টির সেরা, তোমাকে বুঝাইতেছি। তো আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইতেছেন যে তুমি ছিলে না। আল্লাহ তাআলা ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ছিলাম তো ছিলাম কি এটাও বলে দিছে, ছিলা তো মা আম্মাহিনা। এই জন্য এক হাদিসে আছে আল্লাহ নিজেই মানুষকে সম্বোধন করেন। কেন মানুষের একটা স্বভাব আছে যেটা কোনো প্রাণীর নাই, কোনো সৃষ্টির নাই। একটা স্বভাব মানুষের আছে যেটা আল্লাহ কোনো প্রাণীকে দেন নাই, সেটা হলো কোরআন চিৎকার দিয়া বলতেছে কুতিলাল ইনসানু মা আকফারা। অকৃতজ্ঞতার স্বভাব একমাত্র মানুষের। মানুষের মতো অকৃতজ্ঞ কোনো প্রাণী নেই, কারো ভিতরে অকৃতজ্ঞতা নেই। থাকলে কোরআন কেন বলতো মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি? সমগ্র সৃষ্টি আল্লাহর গুণগানে 24 ঘন্টা রত, অথচ মানুষের পিছনে কোরআন সারাদিন দৌড়াইতেছে, চিৎকার দিতেছে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তুই আল্লাহর থেকে বিমুখ হলি তো হলি কি করে? ওই আল্লাহ যিনি কারীম, কারীম আল্লাহর থেকে তোকে বিমুখ করলো কে? তো মানুষের মতো অকৃতজ্ঞ কোনো প্রাণী নেই, আর এটা মানুষই একমাত্র এটার উত্তরসূরি। এই স্বভাব একমাত্র মানুষের ভিতরে, পাইতে দেরি ভুলতে দেরি করে না। এজন্য আল্লাহ বুঝাইতে চাইতেছে তুই ছিলি না, ছিলিও তো মা আম্মা হিনা, নিকৃষ্ট পানি, সুম্মা দামা পরে রক্ত, সুম্মা মুদগা পরে রক্তপিণ্ড, সুম্মা কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে আমরা নিখুঁত ভাবে গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিই। নিকৃষ্ট পানিটাও কোথায় ছিল এটাও বলে দিয়েছেন, সালবি আবি কাওয়াইদ উম্মি, বাপের পিঠে ছিল, মার সিনায় ছিল। এক প্রসেসিং এর মাধ্যমে আমরা বাহির করছি। আখরাজতু সুম্মা জামাআতু ফি বাতনি উম্মি, ওইখান থেকে বাহির করছি এক প্রসেসিং এর মাধ্যমে, মার পেটে একত্রিত করছি দুটাকে। গাশাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি। সুম্মা রব্বাইতু, পরে প্রসেসিং করছি, আওহাইতু মালাকাল মুআক্কাল বিল আরহাম, রেহেমের উপরে আমরা ফেরেশতা নির্ধারণ করছি। প্রতিদিন ওহী আসছে, আম্মা সাবিলা ইয়াসসার, আমরা প্রতিদিন মেসেজ দিছি আস্তে আস্তে রাস্তা প্রশস্ত করো। তো কিভাবে বানাইছেন ওটা তো বললামই, পানি, রক্ত, রক্তপিণ্ড, কঙ্কাল, তার উপরে গোশতের আবরণ। আল্লাহ বলে ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরি, যখন তো সময় পুরা হয়ে গেছে তো ফেরেশতাকে বলছি আমরা ফাফরিশ রিশাকা রাকি, পাতলা কর বিছায়া দেয়। ফাআখরাজতু আলা রিশাইহি রাকি, পাতলা করের উপর দিয়া তোমাকে বাহির করে দিলাম। কিন্তু এর আগেও কয়েকটা কাজ করছি, সেটা হলো জাআলতু লাকা হানানা, তোমার জন্য মা বাবা আপনজনের দিলের ভিতরে ভালোবাসার জাল বুনছি। ভালোবাসা যদি মার বুকে না থাকতো কোনোদিন মা তোমাকে ধারণ করতে পারত না। কেননা মা সন্তান পেটে নিয়ে যে কষ্ট অনুভব করে, কোরআন বলে কোরআন, হিমালয় যদিও দুনিয়ার সবচেয়ে উঁচা পাহাড়, কিন্তু কোরআন বলে মার কষ্ট হিমালয়ের চেয়েও কয়েক গুণ উঁচা। ওহনুন আলা ওহনিন, কষ্টের স্তূপ দিতে থাকে মা, এটা হিমালয় পার হয়ে চলে যায়। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখেন, লাউ উলকি আলাল জিবাল লানশাক্কাল জিবাল, মার কষ্টগুলো যদি যান্ত্রিক রূপ দেওয়া যেত আর যদি কোনো কঠিন পাথরের পাহাড়ে নিক্ষেপ করা হতো তো লানশাক্কাল জিবাল, পাহাড় টুকরা টুকরা হয়ে যেত। কিন্তু মা কষ্টকে সহ্য করে কি করে? আল্লাহ বলে জাআলতু লাকা হানানা, তোর জন্য আমরা ভালোবাসার ঢেউ খেলায় আছি।
24 ঘন্টা ভালোবাসার ঢেউ ভিতরে খেলতে থাকতো। মা কষ্ট সহ্য করা সত্ত্বেও মুচকি মুচকি হাসতে থাকতো। কেউ যদি জিজ্ঞাসা করতো এত কষ্ট তারপরও হাসি, তো হাসি দেখছো কি? কলিজার টুকরা চেহারা দেখতে দেরি, একদিকে কষ্ট ভুলতে দেরি করবো না, আরেকদিকে হাসি মুখটা ছড়াইতে দেরি হবে না। আর যেদিন মা বইলা ডাক দিবে ওদিন তো কোনো অন্তরই থাকবে না। আল্লাহ বলে এখানেই শেষ না, জাআলতু লাকা আম্বাতু লাকা ইরকাইনি রাকিকাইনি ফি সাদরি উম্মি, তোর মার সিনায় আমি দুটা পাতলা রগ জারি করছি, ঝর্ণা প্রবাহিত করছি, লাবানান খালিসা, পিওর দুধের ঝর্ণা, যার বিকল্প কিয়ামতের সকাল পর্যন্ত আসবে না। হ্যাঁ, পাওয়া যায় উন্নত দেশে বাচ্চাদের বড় নামি দামি দুধ, প্যাকেট জাত, কিন্তু গায়ে লেখা আছে মার দুধের কোনো বিকল্প নেই। আল্লাহ বলে পিওর দুধের ঝর্ণা তোর জন্য প্রবাহিত করছে। হাররান ফিশিতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমরা ছুটা এসে গরম করতে দেরি করি না। বারিদান ফিস-সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমরা ছুটা এসে ঠান্ডা করতে দেরি করি না। এইভাবে আমরা তোকে পালছি। যদিও তুমি আসছিলে নিশ্চয়, কুনতা মিসকিনা, বড় নিঃসহায় ছিলে তুমি। ফালা লাকা সিন্নুন তাকতা, মার পেটের থেকে যখন আসছিলে তো তোমার দাঁত ছিল না, কোত্থেকে কাটবে? ওয়ালা লাকা লিসানুন তানতিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল কিন্তু ভালো মন্দ কি জিনিস তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল কিন্তু ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। ফাকাদ তাতাহাররাক, তুমি একটু নড়াচড়া করতে পারতে, শুধু হাত পাও নাড়াইতে চালাইতে। কুনতা সাগীরা, বড় ছোট ছিলে, কুন্তা দাইফা, বড় দুর্বল ছিলে, কুন্তা জাহিলা, তোমার মতো অজ্ঞ তো কেউ ছিলই না। এই ছিল তোমার চিত্র। আমরাই কিন্তু তোমাকে সাজাইছি, সাজাইতে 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 এক পর্বে নিয়ে আসছি, যুবককে যৌবনের পর্বে নিয়ে আসছি, নারীকে নারীত্বের পর্বে নিয়ে আসছি, পুরুষকে পুরুষত্বের পর্বে নিয়ে আসছি, অশিক্ষিতকে শিক্ষার পর্বে নিয়ে আসছি, দুর্বলকে সুঠামত্বের পর্বে নিয়ে আসছি, নিঃস্বয়কে স্বয়ং সম্পূর্ণতার পর্বে নিয়ে আসছি। হ্যাঁ, হাদিসে আছে, আমি তর্জমা করতেছি। এই পর্বে তোমাকে নিয়ে আসছি। উচিত তো ছিল 24 ঘন্টা আমার কুদরতি পায়ে পড়া থাকা, কিন্তু বললাম না তোমার স্বভাব হইল কুতিলাল ইনসান মা আকফারা, তুমি অকৃতজ্ঞ হতে দেরি করো নাই, অকৃতজ্ঞ হতে দেরি করো নাই। এই জন্যই এক হাদিসে আছে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। আল্লাহ বলে যে পাওয়ার পরে আমার কাছ থেকে বিমুখ হয়ে যায়, দূরে সরে যায়, আমাকে ভুলা যায়, আমি কাছের থেকে যায় ডাকি। আর কি বলি জানো? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সম্মান কি তোকে কেউ দিছে বা তোর কাছে আছে? তুই আমার থেকে মুখ ফিরাইলি আর অন্যদিকে চলতে শুরু করলি। হাল ওয়াজাদতা আকবারা মিন্নি, আমার চেয়ে বড় কেউ? ফাইলাইন কই চললি? তারপরে আল্লাহ বলে, আমা আতাইতুকা আইনান তানজুরু বিহা, একটু কি তোর লজ্জা লাগে না? দুটো চক্ষু কি আমি তোকে দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাইতুকা উযুনান তাসমাউ বিহা, দুটা কান কি আমি দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতুকু বিহি, বাকশক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বিহি, মগজ কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি ভালো মন্দ বুঝো? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহি, দুটা দিল কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি চিন্তা করো? আমা আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, আমি দুটা হাত কি দেই নাই যেটা দিয়ে তুমি কর্ম করো? আমা আতাইতুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে চলো? আমা কুনতা সাগীরা ফাকাব্বারতা, তুই তো ছোট ছিলি, বড় তো আমি করলাম। কুনতা দাঈফা ফাকাওয়াইতু, তুই তো দুর্বল ছিলি, সুঠামত্ব তো আমি দিলাম। কুনতা জাহিলা ফাআল্লামতু, অজ্ঞ ছিলি, শিক্ষা তো আমি দিলাম। কুনতা মিসকিনা ফাআগনাইতু, তুই তো নিঃস্বয় ছিলি, স্বয়ং সম্পূর্ণ তো আমি করলাম। এই জন্যই আমার কথা শুরুটা ছিল, ছিলাম না, একটা দিন আসবে আবার থাকবো না। ছিলাম না, একটা দিন আসবে আবার থাকবো না। অস্তিত্ব যিনি দিচ্ছেন তার কাছে চলে যেতে হবে, ভাগার কোনো সুযোগ নাই। যদি থাকতো তাহলে কোরআন এই কথা বলতো না, ফানফিরু ভাগো, ওয়ালা তানফিরু, আবার এই কথাও বলতো না, ভাবতে ভাবতে কতটুকু ভাববি, কোথায় ভাববি। এই জন্য কোরআন আরেকভাবে বুঝিয়েছে, আইনাল মাফার, কোথায় বাইরে যাবি, ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাইরে। তো আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি, লম্বা করার সুযোগ আমার হাতে নাই। আর আমার পরেও বক্তা আছে, উনি আপনাদেরকে মন করে শোনাবে। এই জন্য আমি 10টার ভিতরেই গুছায় নিয়ে আসতেছি, বড় মনোযোগ দিতে হবে। আমি যাবো একটা জায়গায় নিয়ে যাবো আপনাদেরকে। ছিলাম না, আবার অচিরেই আসবো, থাকবো না। যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। কিন্তু একটা প্রশ্ন বলতে পারেন, কথা বলার ভঙ্গিও বলতে পারেন, বলেন আমাদের প্রস্তুতি কতটুকু? চলে যাব, প্রস্তুতি কতটুকু? বিশেষ করে যুবকদেরকে বলতেছি, বলো যুবক প্রস্তুতি কতটুকু? পুরুষদেরকে বলতেছি প্রস্তুতি কতটুকু? মা বোনদেরকে জিজ্ঞাসা করতেছি প্রস্তুতি কতটুকু? কিন্তু এটাও তো সত্য, কে কখন যাবে কেউ জানে না, কে কখন যাবে কেউ জানে না। দুনিয়াটা উন্নত, টেকনোলজি সমৃদ্ধ, দুনিয়াটা এখন আঙ্গুলের মাথায়, টাচ করতে দেরি, সারা দুনিয়া সামনে আসতে দেরি করে না। কিন্তু তারপরও তো কোনো মেশিন তৈরি হলো না কে কখন যাবে জানার কোনো উপায় আছে কিনা। এরকম কোনো মেশিন তো আজ পর্যন্ত বিজ্ঞান পায় না। এখন যে কোনো মুহূর্তে চলে যেতে হবে, ভালো মতো বুঝি, কিন্তু যে কোনো মুহূর্তে চলে যেতে হবে, বেশি দিন থাকা যাবে না। কিন্তু আমার প্রশ্ন বা কথার ভঙ্গি হলো, আমাদের প্রস্তুতি কতটুকু?
কতটুকু আমি প্রস্তুতি নিলাম? সত্য তো এটাই, সত্য তো এটাই। বংশ হলে, বংশ যদি মানুষের পরিচিতি হতো আল্লাহর কাছে, তাহলে আমি মনে করতাম যে কুরাইশের সমস্ত কুরাইশি জান্নাতি হতো। কোন কুরাইশের চেয়ে উত্তম বংশ তো আল্লাহ বানান নাই। এটা আমি বলতেছি না, জিবরিল আলাইহিস সালাম বলতেছেন। কাল্লাবতুল কাবাইলা কুল্লা মা ওয়াজাদতু আশরাফা মিন কুরাইশ। সমস্ত গোত্রকে ছাইনা দেখলাম, কুরাইশের চেয়ে উত্তম কোনো বংশ নেই। যদি সোসাইটির হইলেই হতো, তাহলে মক্কার চেয়ে উত্তম কোন জমিন দুনিয়াতে নাই। আমি বলতেছি না, জিবরিল আলাইহিস সালাম বলতেছে, কাল্লাবতুল কাবাইলা কুল্লা কাল্লাবতুল আরদা কুল্লা মা ওয়াজাদতু আতিয়াবা মিন মক্কা। দুনিয়ার জমিন কেন, সমগ্র জগতের জমিন ছাইনা দেখছি, মক্কার চেয়ে উত্তম কোন জমিন নাই, মক্কার চেয়ে উত্তম কোন সোসাইটি নেই। মক্কার সোসাইটি সবচেয়ে উত্তম সোসাইটি। নাইলে আল্লাহ নসের ঘরটা ওইখানে রাখবেন কেন? দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় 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 সম্পর্ক যদি হতো, তাহলে তো কোরআন অনেক সম্পর্কের কথাই আমাদেরকে বুঝান। একদিকে বাপ বেটার সম্পর্ক বুঝান, আরেকদিকে বেটা বাপের সম্পর্ক বুঝান। যদি সম্পর্ক হতো, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। যদি বেটার দিকে দেখা হয়, তাহলে নূহ আলাইহিস সালামের ছেলের জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ হতো না। যদি স্বামী স্ত্রীর দিকে দেখা হয়, যেখানে একজনের কোনো অঙ্গ আরেকজনের কাছে লুকায়িত থাকে না, সমস্ত দুইজনের অঙ্গ দুইজনের কাছে বিলকুল প্রস্ফুটিত, কোনো লুকায়িত না। তাইলে নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালামের স্ত্রীদ্বয়ের জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। বিধায় আমার কথা শুরু ছিল, ছিলাম না, অচিরেই আসবে থাকবো না। কিন্তু প্রশ্ন হলো প্রস্তুতি কতটুকু?
কতটুকু আমাদের প্রস্তুতি? যে কোনো সময় তো উঠে যেতে পারে। দুনিয়ার কোন পরিচয় যদি চলতো তাহলে একটা পরিচয় চলতো, একটা আমার বিবেক বলে, সেটা হলো আবু তালেব আর মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয় চলতো। আপনি জানেন না আবু তালেবকে আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে? আমরা হয়তো জানি আমাদের নবী, ঠিক না? দুঃখ তো আমার এইখানেই, সারা বাংলাদেশে দেখবেন শুধু দুটা শব্দই বেশি পাবেন, একটা হলো ওয়াজ মাহফিল আর একটা হলো তফসির মাহফিল। সিরত মাহফিলও পাবেন না, শানে রিসালাতও পাবেন না, শানে সাহাবাও পাবেন না, শানে ওলামাও পাবেন না, শানে আউলিয়াও পাবেন না। হুজুররা রাগ হয়ে যাবে, কেননা শুদ্ধ এলাকার লোক তো, আমরা তো তেমন একটা শুদ্ধ বেশি জানি না, রাগ হয়ে যাবে। যেইখানে দেখবেন বাংলাদেশে হয়তো তফসির মাহফিল, নাইলে ওয়াজ মাহফিল, না সিরত মাহফিল, না শানে রিসালাত, না শানে সাহাবা। এই জন্য চারজন সাহাবি ছাড়া উম্মত আর একজনকেও চিনে না। চারজন ছাড়া উম্মত আর একজনকেও, হুজুর রাগ হয়ে গেছে। শানে সাহাবা নেই, শানে ওলামা নেই, জাতি জানি না ওলামা কি। এই জন্যই তো জাতি ওলামা দেখতে পারে না। বেশিরভাগ মানুষ ওলামা বিদ্বেষী, অথচ পুলিশ দেখতে ভয় পায়, ওলামা দেখতে ভয় পায় না। পুলিশ তো হলো সরকারের সৈনিক, ঠিক না? আর ওলামা হলো আল্লাহর সৈনিক। কার? কার? মনে হয় বিশ্বাস হয় না, ঠিক না? দেশকে।